জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদের মৃত্যু শোক কাটিয়ে না উঠতেই এবার না ফেরা দেশে চলে গেলেন সঙ্গীত শিল্পী হাসান আবিদুর রেজা জুয়েল। ত্রিশ জুলাই সকাল এগারোটা তেপ্পান্ন মিনিটে মারা যান তিনি। দেশের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই গায়ক। জুয়েলের এমন অকাল প্রস্থানে শোক নেমে এসেছে সাংস্কৃতিক অঙ্গনে।
সকালে দেখা হবে বলে রাতটা যেন কাটছে না।
ব্যান্ড সঙ্গীত যখন তুমুল আলোচনায়, ঠিক তখনই ব্যতিক্রমী কণ্ঠ নিয়ে হাজির হন শিল্পী হাসান আবিদুর রেজা জুয়েল। ব্যাংকার বাবা চাকরির কারণে ছোটবেলায় তাকে থাকতে হয়েছিল দেশের বিভিন্ন জায়গায়। মা বাবার অনুপ্রেরণাতেই গানের জগতে পা রাখেন। মঞ্চে প্রথম গান করেন চতুর্থ শ্রেণীতে পড়ার সময়।
কষ্ট হয় মনে আসলে।
উনিশশো ছিয়াশি সালে ঢাকায় চলে আসেন জুয়েল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য ও সাংস্কৃতিক তৎপরতায় জড়িয়ে পড়েন। আয়ুপাচ্য সুরে তার প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর প্রকাশ হয় উনিশশো তিরানব্বই সালে। প্রথম অ্যালবামেই নিজের জাত চিনিয়েছেন তিনি।
এই অগস্ট মাসে জুয়েল আর আমার ছাব্বিশতম বিবাহ বার্ষিকী হতো আঠাইশে অগস্টে। তার আগেই সে আমাকে ছেড়ে চলে গেল। যাওয়ার সময় দুনিয়া ছেড়ে আমরা সবাই ওর হাত ধরেছিলাম। আমি বলবো ও অনেক ভাগ্যবান এবং ও ওর লড়াইটা জিতেছে ক্যান্সারের সাথে।
এরপর একে একে প্রকাশিত হয় এক বিকেলে, আমার আছে অন্ধকার, ফিরতি পথে, দরজা খোলা বাড়ি। এছাড়া বেশ কিছু সিঙ্গেল ও মিশ্র অ্যালবামে গেয়েছেন জুয়েল। তবে এত সব গানের মধ্যে তার গাওয়া এক বিকেলে এখনও জনপ্রিয়।
সেদিনের এক বিকেলে তোমার চোখে জল দেখেছি।
যারা থেকে আমরা মিউজিক করেছি, সময়ে সময় যাদের থেকে উপদেশ নিতাম যে কি করা উচিত কি করা উচিত না, তা আমাদের একজন একজন করে আমাদের আসলে আমাদের বড়রা সবাই আমাদেরকে ছেড়ে চলে গেল।
তখন এমন একটা অবস্থা হয়েছিল যে আমরা একসাথে বেশ অনেকগুলো কাজ করে ফেললাম এবং প্রত্যেকটা কাজই মানুষ পছন্দ করছিল। কিছু থাকবে না, কিন্তু আমাদের কাজটা থেকে যায়। আমরা কাজের মাধ্যমে জুয়েল ভাইয়ের সুন্দর সুন্দর কাজের মাধ্যমে জুয়েল ভাইকে স্মরণ করব।
উনিশশো চুরানব্বই সালে তার এই দ্বিতীয় একক অ্যালবাম বের হয়। বলা হয় এটিই তার সিগনেচার Song. গানপ্রিয় শ্রোতারা ক্রমে আপন করে নেন এই গান আর স্বপ্নবাজ এই শিল্পীকে। এরপর পার হয়ে গেছে তেইশ বছর, কিন্তু এখনও এক বিকেলে জুয়েল হাজারো শ্রোতাদের কাছে জনপ্রিয় হয়ে আছেন।
ধরো কোনো সকালবেলা, কোনো অলস দুপুরে।
সঙ্গীত শিল্পী হিসেবে তিনি সর্বাধিক পরিচিত হলেও তার আরও একটি বড় পরিচয় টেলিভিশন অনুষ্ঠান ও তথ্যচিত্র নির্মাতা হিসেবে। পাশাপাশি সঞ্চালনাও করেছেন অনেক অনুষ্ঠানে।
টেলিভিশন চ্যানেলে লাইভ যে প্রোগ্রাম, এই লাইভের প্রথম উপস্থাপক বা প্রথম আমার সাথে মানে লাইভ আমরা করেছিলাম তো জুয়েল ভাইয়ের মানে সাথে।
জুয়েল ভাই যখন প্রথম অ্যালবাম করে তখন বাচ্চু ভাইয়ের সুরে আমার মায়ের লেখা অনেকগুলো গান করেছেন।
আমাদের সবাই একদিন একদিন যেতে হবে, কিন্তু এইভাবে চলে যাওয়াটা কারো কাম্য না আসলে।
জুয়েল ভাইয়ের এই অকাল মৃত্যুটাও আসলে এটা মেনে নেয়ার মতো না।
ওনার ভেতরটা অনেক বড় ছিল। লাস্টে দিয়ে যেটা করেছিল আমাদের Chattogram Musical Club Association Dhaka চেয়েছিল বাচ্চু ভাইয়ের সমস্ত কিছু নিয়ে একটা কাজ করবে, সেখানে জুয়েল ভাই আমাদেরকে হেল্প করার জন্য প্রত্যেকটা দিন আসতো।
দুই হাজার এগারো সালে জুয়েলের লিভার ক্যান্সার ধরা পড়ে। এরপর ফুসফুস এবং হাড়েও সেটি ক্রমশই সংক্রমিত হয়। গত তেইশ জুলাই রাতে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে লাইফ সাপোর্টে রাখা হয়। সেখান থেকে না ফেরা দেশে পাড়ি জমালেন তিনি। তিরিশ জুলাই বাদ আসর জানাজা শেষে বনানীতে সমাহিত করা হয় এই সঙ্গীত শিল্পীকে।
নদী বয়ে যায়,
Mario Sen, Showbiz Tonight.
তরঙ্গ জানে না সমুদ্র কোথায়।